Gaza উপত্যকায় Israel এর অবিরাম বোমাবর্ষণ ও হামলার মধ্যে ফিলিস্তিনিরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেষ বার্তা ও বিদায় চিঠি লিখে রাখছেন। তাদের আশঙ্কা, এবার তারা বাঁচবে না। 2023 সালের অক্টোবর থেকে Israel এর হামলা শুরুর পর থেকেই গাজাবাসী একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে, Israel এর আক্রমণ ও তাদের দৈনন্দিন জীবনের কথা বিশ্ববাসীকে জানাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আসছেন। কিন্তু গত 24 ঘন্টায় হতাশা আর মৃত্যু ভয় নিয়ে লেখা পোস্টের সংখ্যা বেড়েই চলছে। গত বৃহস্পতিবার Israel এর হামলায় অন্তত 112 ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত 18 মার্চ থেকে Israel এর হামলায় পুনরায় শুরু হওয়া এটি সবচেয়ে ভয়াবহ দিন। Gaza র এক নারী নূরের পোস্ট করা ভিডিওতে দেখা গেছে, ধ্বংসস্তূপের পরিণত হওয়া একটি এলাকার পাশে ভবনে Israel হামলা চালাচ্ছে। ভিডিওটির পটভূমিতে এক নারীর কান্নার শব্দ শোনা যায়। পোস্টের ক্যাপশনে লেখা, এবার মনে হচ্ছে আমরা বাঁচব না। দক্ষিণ Gaza র সাংবাদিক আবদুল্লাহ আত্তার শুক্রবার সকালের পোস্টে লিখেছেন, এবার আমরা টিকতে পারবো না বলে মনে হচ্ছে। এটি ব্যাপকভাবে শেয়ার হয়েছে। দেইর আল বাহারের ফুটবল সাংবাদিক আবু বক্কর আহমেদ লিখেছেন, গাজাবাসী জানে বিশ্ব তাদের নিরাশ করেছে, তাই তাদের হত্যা এখন সময়ের ব্যাপার মাত্র। অনেক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী বিশ্ববাসী ও নেতৃবৃন্দকে গাজাবাসীর পক্ষে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন। Israel এর অবরোধের কারণে গাজাবাসী শুধু বোমা বর্ষণই নয়, খাদ্য সংকটেরও শিকার হচ্ছেন। এক ফিলিস্তিনি লিখেছেন, মাথার ওপর বোমা, নিচে ক্ষুধা, Gaza আজ ধুঁকছে, আর কতদিন আমরা এভাবে টিকে থাকব? বিশ্বকে এখনই পদক্ষেপ নিতে হবে। Israel এর যুদ্ধ এখন তার মিত্রদের সমর্থন ও অর্থায়ন করছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের। গত মার্চে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কোনোরকম পর্যালোচনা ছাড়াই Israel কে প্রায় $3 বিলিয়ন অস্ত্র বিক্রির অনুমোদন করে। বৃহস্পতিবার ট্রাম্প প্রশাসন কর্তৃক অনুমোদিত $8.8 বিলিয়ন অস্ত্র বিক্রির প্রস্তাব বন্ধ করে দেন, কিন্তু মাত্র 15 মিনিটের মাথায় সমর্থন করার প্রস্তাবটিও ব্যর্থ হয়।